নমস্কার, আজকে আমি আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে চলে এসেছি। আমার আজকের লেখা কবিতা priyotamo ke lekha chithi। কি গো শুনছো? যদি থাকে পরের জন্ম, হব আমি প্রেয়সী তোমার। অল্প বয়সেই মিলব দুজন হয়ে বন্ধু, তাহলেই যোজন সম দূরত্ব থাকবে না আর। খেলবো পুতুল, খেলবো রান্নাবাটি, খেলবো লুকোচুরি। সকালবেলা সূর্য স্নাত হয়ে প্রাতঃভ্রমণ করব দুজন, হাওয়ায় হাওয়ায় ঘুরি। স্কুলে যাব একসাথে, থাকবো ছেলেবেলার অটুট জুটির টান। স্কুলে যাব একসাথে, থাকবে ছেলেবেলার অটুট জুটির টান। লোকে দেখে বলবে এমনই হওয়া উচিত বন্ধুত্ব, যেন একই শরীরে দুটি পৃথক প্রাণ। লিখতে বসেছি চিঠি তোমায়, মনের কথা উজাড় করে বলবো বলে। এখন কাজের গুঁতোয় আর সংসারের চাপে কথাই হয় না ঠিক করে। দিন শুধুই ঘোড়ায় জিন লাগিয়ে রুদ্ধশ্বাসে যায় চলে। তাই তো তোমায় চিঠি লেখা, পড়ো কিন্তু একান্তে ছুটির দিনে সময় নিয়ে। আসলে কি জানো স্বামী, স্বামী স্ত্রী পরস্পর, আসলে কি জানো স্বামী স্ত্রী পরস্পর একে অপরের ওপর করে নির্ভর। যত যায় দিন বাড়ে সম্পর্কের বন্ধন, গুরুত্ব, সময় যায় সব শিখিয়ে দিয়ে, সময় যায় সব শিখিয়ে দিয়ে। ধীরে ধীরে হাত ধরে পথ চলবো বহুদিন। তোমার কাঁধে মাথা রেখে পেরোবো জীবন সমুদ্র, এই আমার ইচ্ছে চিরদিন। থেকো তুমি পাশে হাত বাড়িয়ে, সব পরিস্থিতিতে দাঁড়িয়ে। যৌবনে সঙ্গ দিও জীবন সঙ্গী হয়ে, বার্ধক্যে পাশে থেকো স্তম্ভ সম হয়ে। মনে থাকবে তো তোমার? পরের জন্ম যদি থাকে একে অপরের হাত ধরবো ছেলেবেলায়। চিনতে পারবে তো আমায়? শুনেছি আমি আত্মা বদলায় শরীর, কিন্তু চোখ দেখে পরজন্মেও চেনা যায় তাকে। চিনে নিয়ে হাত ধরো, এই ছিল বলার। চিনে নিয়ে হাত ধরো, এই ছিল বলার। জানিও প্রিয়, চিঠির উত্তরে তোমার আছে কিনা সায়। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, এতটুকু মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং হ্যাঁ, অবশ্যই বলে দেবো যে আমার ডেসক্রিপশন বক্সে আমার ডেসক্রিপশনে আমার সমস্ত সোশ্যাল মিডিয়া লিঙ্কস দেওয়া রয়েছে, আমার ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে আমি মাঝে মাঝে আমার ভিডিও ক্লিপিংস ছাড়ি, কাজেই সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না। এবং ফেসবুক পেজেসে আমাকে ফলো করতে ভুলবেন না। এবং ইউটিউবে আবারও বলছি, আমাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনারা দেখছেন কিন্তু অনেকেই আছেন যারা হয়তো ইমিডিয়েট সাবস্ক্রাইব করেন না, হয়তো পরে করেন। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব প্লিজ আমার তরফ থেকে, এটা আপনারা রিকোয়েস্ট বলেন, আবদার বলেন, যেটাই বলেন, সেটাতে আমার আরো বেশি উৎসাহটা বাড়বে কবিতা লেখার, আপনাদেরকে আরো ভালো ভালো কবিতা, আরো ভালো ভালো কবিতা উপহার দেওয়ার। লিখে আমি কবিতা সম্পূর্ণ নিজের মতো করে লিখি এবং নিজের মতো করে রিসাইট করার চেষ্টা করি, কারণ আমি আগেও বলেছি এখনো বলছি আমি প্রফেশনাল নই। কাজেই কোথাও যদি ভুল ভ্রান্তি হয়ে গিয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, মার্জনা করে দেবেন, আমি আগে থেকে মার্জনা প্রার্থী। এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের ঠিক কবিতাগুলো কিরকম লাগছে, এবং আহ আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে সেটাও বলতে ভুলবেন না, কারণ আমি সেটা শুধরে নিতে পারবো। আর আপনারা যে শুনছেন আমার কবিতাগুলো, আমি তার জন্য খুব কৃতজ্ঞ এবং আরো একটু বেশি কৃতজ্ঞ হব যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। একজন ইউটিউবারের কাছে সাবস্ক্রাইব কথাটা খুব দামি, সেটা আপনারা কারোর কাছেই এখন সেটা অজানা নয়, আপনারাও জানেন। আহ আপনারা পাশে না থাকলে আহ কোনোটাই কিছু কিছুই সম্ভব না। সো অবশ্যই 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 বলবো, যদি ভালো লেগে গিয়ে থাকে, একটুও শ্রুতিমধুর লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আগামী দিনে আমি চেষ্টা করব আরো ভালো ভালো কবিতা আপনাদেরকে উপহার দেওয়ার, আরো সুন্দর করে কবিতা প্রেজেন্ট করার চেষ্টা করছি। আপনারা পাশে থাকলে চেষ্টাটা আরো একটু সহজ হতো, আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন আমার। আর অবশ্যই আরো একটা কথা বলবো যে আমার যদি কেউ ইউটিউব থেকে শোনেন সেখানে আমার ফেসবুকের লিঙ্কস দেওয়া রয়েছে, এবং যদি কেউ ফেসবুক থেকে শোনেন সেখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, চেক আউট করে নিতে ভুলবেন না। এবং আমার ইউটিউবের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কমেন্টে আমি আমার পুরনো কবিতার লিঙ্ক, আমার অন্য একটি চ্যানেলের লিঙ্ক যেটা আভিয়ান্স অ্যাভিনিউ নামে রয়েছে, যেটাতে অ্যানিমেটেড কার্টুনস দিয়ে থাকি আমি, সেটাও চেক আউট করতে ভুলবেন না। এবং আমার সমস্ত ফেসবুক পেজেস এর লিঙ্কসও দেওয়া রয়েছে বা নাম দেওয়া রয়েছে, আপনারা যদি চান চেক আউট করতে পারেন। আমি অন্য আরেকদিন আরো আরো একটি কবিতা আমার ঝুলি থেকে নিয়ে আপনাদের জন্য উপহার অবশ্যই নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে যাব। তার জন্য একটু পাশে থাকবেন। আজকের জন্য আসি, টাটা, ধন্যবাদ।